আপনাদেরকে একটা সুখবর দিতে এসেছি। এই আজকে কত তারিখ? ছাব্বিশ তারিখ না? আগামী এক সপ্তাহের ভিতরে লাকসামে পঞ্চাশ হাজার লোকের সমাবেশ করবো ইনশাআল্লাহ। পঞ্চাশ হাজার। এবং প্রত্যেকে লোক আসবে। আমরা ওই ঢাকা গার্মেন্টস তো আনতাম না, শাহরাস্তি তারা আনতাম না, নাগর করতে আনতাম না, আমরা এখানে গোটাল পঞ্চাশ হাজার লোককে আমরা আমরা ইনশাআল্লাহ সমাবেশ করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা কথা বলে, ওইখানে লাকসামের সকল সুশীল সমাজ থাকবে এবং হোসানি ভাই সহ ওরা যারা আছে সবাই থাকবে ওইখানে। আপনাদেরকে সবাইকে বলে দিলাম, কারণ সেইখানে আমাদের লাকসামের ভালো লোকের মিলন মেলা বসবে। এই মিলন মেলা যাকে যে আমরা তাকে মানে নিব, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আমরা একজন ভালো লোক চাই লাকসামে, অন্য কোনো কিছু না। কারণ আপনাদেরকে সব দিকে কান চোখ খোলা রাখি চলতে হবে। তারা এখন ঠেঙ্গা আমি করতে করবো, আরে ভাই আরে ধানের শীষ, তুই ধানের শীষ, আমরা ধানের শীষের বাইরে ন, ঠিক আছে? এর পরেরটা যদি গার মাঝে হয়, কারণ তারা এই জন্য মারামারি করতে আছে, কেউ চাইলে যেতে জোর করি, কেউ গাছ কাটাইলে জোর করি, হ্যাঁ এটা বিচার করছে রে, করে না। আরো কালকে রায় দেখছি মুখের কিন্তু কার বেয়া দিলেছে বাগর তাকে একটা সারি দিয়ে দিই, কোনো বিচার নেই। কয়ে ওরা তুই যে খাই খাই বলতে যায় তোর আব্বার কাছে বিচার দিও, ওর মা যায় সাইড টানি এডি মুখে, কার বিচার কার কাছে দিব? বিচার কার কাছে দিবেন আপনি? বিচার হতো নাই। এখন আপনাদের কাছে আমার অনুরোধ একটা জিনিস, আমরা লাকসামের বুকে কোনো খারাপ লোককে আমরা চাই না। আমরা যে কেউ আসুক ভালো লোক, আমরা অ্যাকসেপ্ট করে নিব, কোনো সমস্যা নাই। আপনারা সবাই এক থাকবেন। পাশাপাশি যে তিরিশ তারিখের যে কতদিন পরে, তিরিশ তারিখের আর চার দিন আছে না, ইয়ার পরে যে কতদিন আমাদের দোলা ম্যাডাম আজকে উনি এখন বলা হয় প্রায় সৌদি আরবের কাছাকাছি ঘুরতে গেছে, উনি উমরার জন্য গেছে। আল্লাহ সন্তুষ্টির জন্য ভালো লোক, আল্লাহ যেন ওরা সবকিছু ঠিকঠাক মতো করা। উনি আসলে ইনশাআল্লাহ উনি আমরা বিশাল পঞ্চাশ হাজার লোকের সমাবেশ, পঞ্চাশ হাজার প্রত্যেকে আসবে মানুষ। আপনি দেখেন লাকসামের বাইরে এক লোক এখানে আছে, আগে নাই তো লাকসামের বাইরে, আগে তো সব লাকসামে, ঠিক না? আমরা সবাই লাকসামে প্রমাণ করে দিব, লাকসামের মাটি দোলাজিমের গাঠি, মালারগঞ্জের মাটি দোলাজিমের গাঠি, বালা লোকের গাঠি ইনশাআল্লাহ। এই বলি আমার বক্তব্য। আমরা এখন।